আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি Dr. Arif Hip Knee সেন্টারের পক্ষ থেকে। আমার সামনে সম্মানিত পেশেন্ট জুয়েল উপস্থিত আছেন। ওনার বাড়ি হচ্ছে চাঁদপুর। আজ থেকে 2 মাস পূর্বে আর্থ্রোস্কোপিক্যালি, যেটা হলো হাঁটু না কেটে বোথ সাইড adjustable button দিয়ে অপারেশন করে দিয়েছি এবং 2 মাসের মধ্যে উনি কেমন আছে আমরা ওনার কাছে জানবো। আমরা যাচ্ছি জুয়েলের কাছে। জুয়েল সম্পর্কে আরেকটু যদি বলে নিই, উনি হচ্ছে ওমান প্রবাসী, ওমানে থাকেন এবং বিদেশি উনি সম্ভবত অ্যাক্সিডেন্টটা করেছিলেন, সেটা আজ থেকে 4 বছর আগে।
হ্যাঁ, বিদেশে।
তোমার কীভাবে সমস্যা হয়েছিল এবং কতদিন আগে এবং তুমি কি সমস্যা ভোগ করতা?
আমার 4 বছর আগে এই জিনিসটা হয়েছে, অ্যাক্সিডেন্টে বিদেশ ওমানে থাকতে কাজের মাধ্যমে।
এরপর এই 4 বছর তোমার কি কি সমস্যা হইতো?
4 বছর থেকে হাঁটু এদিকে থেকে এদিকে যাইতো গা, পরে ব্যালেন্স ছিল না, হাঁটতে পারতাম না জোরে, কোনো হাসতে হাঁটতে পারতাম না, বসে বসে রোগ ধরা পড়লো এমআরআই ধরা পড়ছে।
মানে ব্যালেন্স ছিল না, তা তোমার রোগ ধরা পড়লো কেমনে? এমআরআই করে রোগ ধরা পড়ছে যে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গেছে।
তারপরে স্যারের কাছে আসলাম, স্যারে বললো অপারেশন করা, ইয়া ছিঁড়ে গেল।
এখন তো অপারেশন করছো 2 মাস আগে।
হ্যাঁ,
তুমি যে 2 মাস আগে অপারেশন করলা, 2 মাস অপারেশনের পরে এখন তোমার কি অবস্থা? তুমি হাঁটতে পারো?
এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারি না, হাঁটতে এখন করে না এখন।
হাঁটু ঘোরে না, সরে না? হাঁটু কি ভাঁজ হয়েছে তোমার পুরা?
হ্যাঁ, পুরো বাস হয়েছে,
দেখাও দেখি। হ্যাঁ হ্যাঁ, তুমি নামাজে বসো তো দেখি, এখানে নামাজে যাবে বসে আমরা পারো কিনা।
পুরো বাস হয়েছে,
আমরা দেখতে পাচ্ছি কিন্তু সে পুরাপুরি হাঁটু ভাঁজ করে কিন্তু বসে গেছে।
পুরো পুরো বাস করতে পারে এখন।
কোনো ব্যথা হয়?
না, ব্যথা হয় না।
কোনো ব্যথা হয় না। তুমি হেঁটে দেখাও তো। হাঁটো, হ্যাঁ, নিচে বসো, ওঠো। উনি কিন্তু খুব, আবার বসো, আবার ওঠো। হ্যাঁ, উনি কিন্তু খুব সুন্দরভাবে ওঠানামা করতে পারতেছে। আচ্ছা বসো। তাহলে তোমার যে হাঁটু আগে যে ঘুরে যেত, সরে যেত, তোমার তো একটা বিশাল একটা অস্বস্তির কারণ ছিল আর কি।
হ্যাঁ হ্যাঁ
এখন তো তুমি মাত্র 2 মাসেই যে তোমার আর হাঁটু এখন ঘুরতেছে না, হাঁটু শক্তি মোটামুটি ফিরে আসছে নাকি?
হ্যাঁ, শক্তি ফিরে এসেছে।
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে আলহামদুলিল্লাহ এখন।
তাহলে আমার এইখানে অপারেশন করে তোমার কি অভিব্যক্তি, তুমি কি খুশি?
হ্যাঁ, খুশি, এই জায়গায় অপারেশন করে খুশি হয়েছি। এমন এখন পুরোপুরি সুস্থ, আগে এরকম সুস্থ আসছিলাম না। 4 বছর তাহলে হাঁটু এদিক থেকে এদিকে যাইতো, এখন আলহামদুলিল্লাহ হাঁটতে পারি, খেলতে পারি, সব কিছু করতে পারি এখন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাদের দেশে যারা লিগামেন্টের রুগী আছে অনেক, এদের সম্পর্কে তুমি কিছু বলতে চাও?
হ্যাঁ, বলতে চাই আরিফুল ইসলাম স্যার খুবই ভালো আর খুবই ইয়াভাবে অপারেশন করে, কোনো ব্যথা পাওয়া যায় না, খুবই
এবং রেজাল্ট তো তুমি নিজেই তার রেজাল্ট আলহামদুলিল্লাহ শুকরিয়া।
রেজাল্ট আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ ভালো।
ধন্যবাদ জুয়েলকে আসলে অনেক। আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা হাঁটুর যে কোনো সমস্যাই আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ চিকিৎসা সেবাটি এখান থেকে পাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Dr. Arif Hip Knee সেন্টারের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।